গ্রামে যদি প্রবেশ করো, গ্রামের মানুষেরা তোমাদেরকে লাঠি লাদনা লিয়ে তাড়বে। কি গো, তাড়বেন তাড়বে না? এখন তো এখানে একটা বাঘ চলে আসে, কেউ বসে থাকবে? বাঘটাকে মারার লেগে কে হাসে লেসবে, কে লাঠি লেসবে, কে ঢাল লেসবে, কে ইটের খোলা লেসবে মারার লেগে। বাঘের শর্ত বলছে, গ্রামে যেও না দেখতে, যদি যাও তো গ্রামের মানুষেরা যদি জেনে নেয় তাহলে কিন্তু তোমাদেরকে লাঠি লাদনালে তাড়বে। বলে শোনো, মাথাকে শান্ত করো, সান্ত্বনা করার পরে আমি যেটা বলছি, বাঘের সর্দার বলছে আমি যেটা বলছি সেরকম ভাবে কাজ করো, নাবিকে দেখতে পাবে। জোরে বলেন বলে কি করব বলেন?
সুবহানাল্লাহ।
বলে হালিমার বেটা পিটি ছাগল চড়াতে আসে, হালিমার বেটা পিটি ছাগল চড়াতে আসে। সব থেকে যেটা মোটা ছাগল, সব থেকে যেটা দামে ছাগল, যেই ছাগলটা বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে এসো, নবী দেখা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা এই কথা বলা রে বাবা, এদিকে বাঘেরা কি করলো, হালিমার বেটা পেটে যখন ছাগল চড়াতে আসলো বাবা, সব থেকে যেটা মোটা ছাগল, যেই ছাগলে বাবা তিনবার চারবার করে দুধ দিত, বাবা যে ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড় বাঘে চলে গেল। চলে যাওয়ার পরে হালিমার বেটা বেটি কান্না করতে গিয়ে গিয়ে বলতেছে, ওগো মা জননী মা, আজকে আজকে বড় কাণ্ড ঘটে গেল। বলে বেটা পিটিরা কি ঘটেছে বলো না। ওগো মা জননী মা, আজকে আমাদের বাড়িতে যে ছাগলটা বেশি দুধ দিত গো মা, যেই ছাগলটা মোটা ছিল ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেল। হালিমা কান্না করতে লাগলো, আল্লাহ গো, এবার আমরা খাবো কি? যে ছাগলটা তিনবার চারবার করে দুধ দিত, ওই ছাগলের দুধ বিক্রি করে আমার সংসারটা চলতো। আল্লাহ গো, ও ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেল, এটা কেমন করতে হলো? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে। এদিকে আমার নবী বলছে, মা আপনি কান্না করছেন কেন? আমার নবী যখন এই কথা বললেন বাবা, মা হালিমা বলছে, বলো বেটা, বেটা দুধ বেটা, আমাদের বাড়িতে সব থেকে যেটা মোটা ছাগল ছিল ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেছে, আমরা তো আর দুধ খেতে পাবো না। ওগো আমার হাবিবুল্লাহ, আমাদের বাড়িতে আর বরকত হবে না। কিন্তু বাবা
সুবহানাল্লাহ,
মা আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। বাবাজি কি করলেন, আমার নাবিকে নিয়ে মা হালিমা আসলেন ওই পাহাড়ের কাছে। মা গো, আমি যাচ্ছি পাহাড়ের উপরে, জোর বলেন।
আমার নবী মুস্তাফা এক পা দু পা করে বাবা পাহাড়ের উপর উঠবেন। উঠতে উঠতে বাবা যখন পাহাড়ে পৌঁছালো, সমস্ত বাঘেরা বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বাবা যে নবীকে সালাম দিতে লেগেছে, আমার নবী বলতেছে বাঘ বলো না আমার দুধ মায়ের ছাগল কেন ধরে নিয়ে এসেছো? বাঘেরা বলছে গো নবীজি, আমাদের বেয়াদবি মাফ করবেন, আমাদের অন্যায় হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। ও গো নবীজি, ছাগলটা ধরেছি এই কারণের জন্য আপনাকে 3 দিন ধরে আমরা দেখতে পাই না, আপনাকে দেখার কারণে ছাগলটা ধরে নিয়ে এসেছি।
সুবহানাল্লাহ।
ওগো হুজুর বেয়াদবি মাফ করবেন। বাবা যে মুসলমান, আমার নবীজি বলতে গো বাঘেরা, তোমরা তো আমাকে দেখেছো, এবার আমার দুধ মায়ের ছাগলটা দিয়ে দাও, দুধ মায়ের ছাগলটা দিয়ে দাও। বাবা যে মুসলমান ভাইয়েরাও, যে সোনা মানিকেরাও, বাঘেরা বলতে গো নবীজি, নবীজি আপনার দুধ মায়ের ছাগলটা দেব, কিন্তু আমাদের একটা মনের আশা পূর্ণ করতে হবে। বলে কি আশা বলো না, বলো না। বলো নবী গো, আপনার পা মুবারকে আমরা সবাই চুম্বন দিতে চাই।
সুবহানাল্লাহ।
পা মুবারকে চুম্বন দিতে চাই। আমার নবীজি বলছে বাঘ তোমরা চুম্বন দিতে চাও? বলা হ্যাঁ দিতে চাই। বাবা যে মুসলমান ভাইরাও, ওই বাঘেরা বলছে নবী গো, আমরা তো 3 দিন আগে আপনার কাছে গেছিলাম, গোল করে ঘিরেছিলাম, আপনার পায়ে চুমা দিয়ে আমাদের এতটা মনটা শান্তি হয়ে গেছে, আমাদের মনটা এতটাই ভরে গেছে গো নবী, আবারও মন ভরার জন্য আবারও আপনার পা মুবারকে চুম্বন দিতে চাই। সমস্ত বাঘেরা বাবা কি করলো, আমার নবী মুস্তাফার পা মুবারকে বাবাজি চুম্মা দিতে লাগলো। বাবা চুম্বন দিতে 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 বাবাজি সমস্ত বাঘেরা বলছে গো নবীজি, নবীজি আমরা যদি এ পাহাড়ে যদি 1 মাস 2 মাস যদি খাবার খেতে না পাই তবুও কোনো অসুবিধা নাই।
সুবহানাল্লাহ।
আমার নবী বলতে চাও এই বাঘ কিসের জন্য অসুবিধা নাই? ওগো নবীজি আপনার পা মুবারককে চুমা খেয়েছি, ওগো নবীজি আমাদেরকে আর খিদা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বাবা বাঘেরা কি করলো, মা হালিমার ছাগলটাও বাবা নিয়েছে বাবাজি। এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরও, আমার নবীজির কোলে দিয়ে দিলেন। দেওয়ার পরে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবাজি আগিয়ে আসলো। বাবা আগিয়ে বাবা পাহাড় থেকে নামতেছে। এদিকে মা হালিমা চিন্তিত, আল্লাহ গো আমার যদি দুধ বেটার কিছু হয়ে যায় আমি তো মদিনা যেতে পারবো না, আমি তো মক্কা যেতে পারবো না, আমি তো মা আমিনা সম্মুখে মুখ দেখাতে পারবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা এক কথা বলো, আমার নবী মুস্তাফা যখন বাবাজি ছাগল নিয়ে নামতেছে, মা হালিমার মুখে বাবা মুচকি হাসি দেখা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো মা, আমি বাঘের কাছ থেকে নিয়ে আসলাম ছাগল। তখন বেরাদার মা হালিমা মনে মনে ভাবলো, আল্লাহ গো, ইনি হলো আখেরি জামানার নবী, ইনার কোনদিন ক্ষতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে নিল, আল্লাহ আর কোনদিন ক্ষতি হবে না।
সুবহানাল্লাহ।
আমার নবীকে নিয়ে ওই ছাগলটাকে নিয়ে বাড়িতে আসলেন বাবা, বাড়িতে আসলেন। আসার পরে হালিমার বেটা বেটি বলছে, মা গো, আজকে দুধ ভাইকে যেতে দাও না, মানে নিয়ে যাওয়া, ঠিক আছে যাও নিয়ে যাও। মা হালিমার বিশ্বাস হলো যে আমার নবীর চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান, আবার নাবিকে বাবা নিয়ে আসতে লাগলো। আমার নাবিকে বসে রেখেছেন, হালিমার বেটা বেটি ছাগল চড়াচ্ছে। বাবা তিনজনা সাদা কাপড় পরে আমার নাবিকে ধরে নিয়ে আপনার পাহাড়ে গেল। পাহাড়ে যাওয়ার পরে বুকে একটা ছুরি ঢুকালো। ছুরি ঢুকানোর পরে কি যেন একটা গোশতের টুকরা বের করে ফেলে দিল। হালিমার বেটা বেটি বাবাজি দেখে কান্না করতে করতে গিয়ে মা হালিমাকে বলছো, গো মা জননী, মা জননী, আজকে আমার দুধ ভাইকে তিনজনাতে পোশাক সাদা সাদা লেবাস পরে আমার দুধ ভাইকে ধরে নিয়ে পাহাড়ে চলে গেল।
সুবহানাল্লাহ।
যেমন বাবা এই কথা বলো, মা হালিমা চোখের পানি ফেলায়া কান্না করতে লাগলো। বলে, আল্লাহ গো, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায়, আমি তো মা আমিনা সম্মুখে মুখ দেখাতে পারবো না। মা হালিমা চোখের পানি ফেলায়া ফেলায়া বাবাজি পাহাড়ের কাছে এসেছে। আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা যেন বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা বলতেছে, বলো গো আমার দুধ বেটা, তোমাকে নাকি তিনজনাতে সাদা লিবাস পরে পাহাড় উপরে নিয়ে গেছিল, তোমার বুকে নাকি ছুরি ঢোকাছিল। বলো গো মা জননী, আমাকে তিনজনাতে এসে পাহাড়ের উপর নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমার বুকে একটা ছুরি ঢোকায়া দিল। ছুরি যেমনই ঢুকাইয়া দেওয়া, ও গো মা জননী, একটা গোস্তের টুকরা যেন বের করে দিল গো মা। বাবাজি মুসলমান, মা হালিমা বলছে, বেটা দেখি তোমার বুকখানা কাটায় আমি দেখতে চাই। মা হালিমা বাবা জামাটা খুললো, খোলার পরে বাবাজি আল্লাহর কে কুদরত, আবার নবীজির চুল পরিমাণের কাটার দাগ নাই।
সুবহানাল্লাহ।
এখনকার মা বোনেরা যেটা অপারেশন হয়, কেউ টিউমার অপারেশন, কেউ বাবাজি অ্যাপেন্ডিক্সের অপারেশন, বহুত রকমের অপারেশন হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? যে 2 বছর পর যদি কাটা দাগটাকে দেখতে যান, দাগ থাকবে না থাকবে না? কিন্তু আমার নবী মুস্তাফার বুক মোবারকে বাবাজি ছুরি ঢুকিয়েছে, কি যেন গোস্তের টুকরা বের করেছে, আল্লাহর কি কুদরত, কাটারও দাগ নাই। জোরে বলো। কিন্তু বেরাদার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার দুধ বেটা, তবে তোমার বুক থেকে ওটা কিসের কি বের করেছে না বলো না। আমার নবীজি বলতেছে, গো মা জননী, ওটাই হলো সিনা চাক। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, আমার নবী মুস্তাফার সিনা চাক কবার হয়েছিল? কি গো, 20 বছর ধরে তো জীবনই হয়েছে এখানে। হ্যাঁ কি গো ভাই, আমার নবীজির সিনা চাক কবার হয়েছিল? দুবার না একবার না তিনবার না চারবার? জি আপনারা বলছে একটা ঢেল মারি, লাগলে লাগবে না লাগলে লাগবে নাকি গো? আমার নবীজির সিনা চাক হয়েছিল চারবার। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কবার? চারবার। যদি বলে যে মৌলভী সাহেব বলেন, বলবো নাকি? কখন কখন সিনা চাক হয়েছিল জানতে হবে বাবা যে মুসলমান। এমন এমন এই জীবনীতে প্রশ্ন আছে, যদি ধরা যায় রে বাবা, কিন্তু আমরা শিখি না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজির কবার সিনা চাক হয়েছিল। এরপরে যে জীবনী বক্তা আসবে, যখন আসে বলে যে কবার সিনা, মৌলভী সাহেব আসে বলেছে হ্যাঁ, এরা 20 বছর ধরে জীবনী করছে, যাকে এরা জীবনী মন দিয়ে শুনে। বাবা যে মুসলমান, যাই হোক একবার তো বলো আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মদ, হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান
খালো
সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা আমার, মা বোনেরাও, আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি কি করলেন? আমার নবী মুস্তাফাকে বাবা নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবাজি মা হালিমার মনে বাবা ভয় ঢুকে গেল, আল্লাহ গো, পরে সন্তানে যদি কিছু হয়ে যায় আমি আমিনা সম্মুখে মুখ দেখাতে পারবো না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক কেরাম, তখন বাবা আমার নবীজির বয়স হলো বাবাজি 6 বছর। কত?
6।
আমার নবীজি বয়স তখন বাবা 6। মা হালিমা বলছে, আল্লাহ গো আল্লাহ, আমি আর রাখবো না, যার সন্তান তাকে দিয়ে আসি। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানে কেরাম, আমার নবী মুস্তাফাকে বাবা যখন নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে যেতে বাবাজি মক্কাতে বাবা পৌঁছে গেল। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলো, বলো গো আমিনা, আমিনা, তোমার সন্তানকে আমি 6 বছর আমার বাড়িতে রেখেছিলাম, আমার দায়িত্ব শেষ, তোমার কাছে রেখে দাও। বেরাদার ইসলাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চেয়ে বলো গো হালিমা, হালিমা, তুমি এক কাজ করো, আমার শ্বশুর আব্বার কাছে একটু সাক্ষাৎ করে যেও, আমার শ্বশুর আব্বার কাছে একটু সাক্ষাৎ করে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা আব্দুল মুত্তালিবের সঙ্গে বাবা সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে বলতেছে, হুজুর আপনার পোতাকে আমি নিয়ে গেছিলাম, আপনার পোতাকে নিয়ে গেছিলাম, আমার বাড়িতে 6 বছর ছিল, আমি রেখে গেলাম আপনাদের কাছে। কিন্তু বাবা যে মুসলমান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, হালিমা, তুমি আমার পোতাকে 6 বছর মানুষ করেছো, তোমাকে তো কিছু দেওয়া লাগবে, নাহলে তো ওই নারীরা তোমার প্রতি জুলুমবাজি করবে। তখন বাবাজি মা হালিমা বলতেছে, বলো গো হুজুর, হুজুর আপনার পোতাকে আমি মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে মানুষ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পোতা আমাকে মানুষ করেছে। আব্দুল মুত্তালিব বলছে, বলে হালিমা, আমি কথাটা বুঝতে পারলাম না। মা হালিমা বলছে, হুজুর গো, আপনার পোতাকে নেওয়ার না যখন নিয়ে না যেছিলাম, ওগো হুজুর, আমার বাড়িতে তখন দুই বেলা খাবার হতো না, আমার বাড়িতে কোনো বরকত ছিল না। আপনার পোতাকে যখন আমার বাড়িতে নিয়ে গেলাম, এত বরকত, এত বরকত, যেই হালিমার বাড়িতে দুই বেলা খাবার জুটত না, আপনার পোতাকে নিয়ে যাওয়ার পরে চার বেলা খেলেও পরে বাড়ির বরকত কমে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাই বাবাজি আমার নবী মুস্তাফা বলেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের বাড়িতে যখন মেহমান আসবে, তোমাদের বাড়িতে যখন মেহমান আসবে, মেহমান সম্মান করো। আমার নবীজি বলতেছে, কোন বাড়িতে যদি একটা মেহমান যায়, ওই মেহমানের বরকতে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ৭০টা মেহমানের খাবারের বরকত আমার আল্লাহ বাড়ায়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতগুলি? ৭০টা। আমার নবী মুস্তাফা মেহমানদেরকে এত সম্মান করত, এত ভালোবাসতো বাবাজি, আমরা সে একটুকু করি না। এখন বাবা যে জালসা জীবনী হয়েছে, কোন বাড়িতে 4টে কুটুম এসেছে, হায় রে হায়, আজকে 4টা কুটুম এলে 2000 টাকা ফুরাবে, 3000 ফুরাবে। অনেকে মানুষের বাবা কুটুম আসলে গায়ে জ্বালা করে, না বাবা নাও, কুটুম আসলে পরে জানতে হবে আপনার বাড়িতে বরকত আসলো। জোরে বলেন জি বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চলুন বাবা যে আগিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার নবী কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাবা দিয়ে এক পা দো পা করে আপনার কি নাও আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, হালিমা, তুমি আমার পোতাকে মানুষ করেছো। হালিমা বলতেছে, না না না, আমি তো পোতাকে আপনার মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে মানুষ করেছে। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে ঠিক আছে এ হালিমা, আমি তোমাকে খুশি করে 100টা উট দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
100টা উট দিতে চাই। হযরত আব্দুল মুত্তালিব 100টা উট বাবা হালিমাকে দিল, কিন্তু হালিমার মনটা খারাপ, হালিমার মনে বাবা খুশি নাই। আব্দুল মুত্তালিব বলতেছে, গো হালিমা, আমি তো তোমাকে 100টা উট দিলাম, তোমার মনে তো ফুর্তি থাকা দরকার আছে, কেন নাই, কেন নাই বলো না, বলো না। মা হালিমা বলছে, হুজুর আপনি আমাকে 100টা উট দিলেন, কিন্তু 100টা উটের তো লাগাম লাগবে। লাগাম বলে না কি বলেন? মুখর লাগাম লাগে। হুজুর তাহলে 100টা উটের আমি লাগাম লাগার টাকা কত পাবো? আব্দুল বলছে, ও তুমি ওয়াই ভয় করছো? আব্দুল মুত্তালিব কি করলেন বাবা, একটু সোনার পরিয়া হালিমাকে বলে, যাও হালিমা, তুমি এই সোনাটাকে বিক্রি করে সমস্ত উটে তুমি মুখর লাগাম তৈরি করে নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে মা হালিমা 100টা উট নিয়ে আসছে বাবা তায়েফে। ওই নারীগুলো বাবা যারা নাবিকে দেখে ছিছা করেছিল, এরা দেখে বাবা আশ্চর্য, বলে কি ব্যাপার হালিমা এত উট পেলে কোথা থেকে? বলে হালিমা কি ব্যাপার এত উট পেয়েছো কি করে? বলো ওগো নারীরা, আমি যে ছেলেটাকে নিয়েছে আমার বাড়িতে রেখেছিলাম, তিনার দাদা যান আমাকে 100টা উট দিয়েছে, এমনকি 100টা উটের মুখর এবং লাগাম তৈরি করার জন্য আমাকে একটু সোনার পরিয়া দিয়েছে। ওই নারীরা কপালে হাত দিয়েছে, হায় হায় কি ভুল কাজ করলাম, আমরা কালাম নবীকে নিয়ে আসলাম না, কেন ওই ছেলেটাকে আমরা মানুষ করলাম না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, নারীরা রে, আমি তো তোদেরকে না দেওয়ার কারণে এইরকম ঘটনা ঘটিয়েছি। আমার নবীকে পাঠাবার জন্য হালিমাই ছিল আসল নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নারীরা বলতেছে আমরা কি ভুল কাজ করলাম, আজকে যদি ওই সন্তানটাকে যদি আমরা নিয়ে চলে আসতাম আমরাও 100টা উট পেতাম। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এখান থেকে বাবাজি মা হালিমার জীবনে শেষ। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
মুহাম্মদ। বাবাজি মুসলমান, এখান থেকে মা হালিমার জীবনে শেষ হলো। বাবা, আমার নবী মুস্তাফার বয়স কত? কত গো? 6 বছরের সন্তান। বেরাদার ইসলাম, কাবা শরীফের কিছু বাচ্চা বাচ্চা ছেলে বলছে, বলে